আমি আমার সন্তানের জন্য আসলে কোনো দিন আমি বিরহ করি নাই আমি আনন্দ নিয়ে আসছি এই কারণে তার গায়ে সাদা পোশাক আছে আচ্ছা পোশাক দিয়ে তাকে আমি সাজাইয়া নিয়ে আসছি যেমন নাকি যেমন নাকি বর সেজে আসে কনের বাড়িতে বন বর সেজে আসে আমি তাকে সাজাইয়া নিয়ে আসি জান্নাতে দেওয়ার জন্য শুক্রবারে বিকাল থেকে তার জবানের মধ্যে তেলাওয়াত ছিল জবান থেকে তেলাওয়াত বের হয়েছে

এই সন্তান দিয়েছেন এটা না দিলে তো পারতেন এখন নিয়ে গেছেন অনেকে বলে যে অকালে মৃত্যু আসলে মৃত্যুর কোনো কালই নাই তো অকাল হবে কিভাবে বলেন তো দেখি কারণ আজকে আমাদের চিরাচরিত নিয়মটা হইল বাবাকে কাদে করে সন্তান কবরে নিয়ে যাবে আর আজকে বাবা কাঁদে করে সন্তানকে কবরে নিয়ে যায় এটা একটা বিরহ থাকতেই পারে মনের ভিতরে একটা আঘাত আছে থাকলেই হবে কি আমি তার জন্য দোয়া করছি দুই রাঘাত নামাজও করছি আমি দুই রাঘাত নামাজও করছি গত রাতে অনেকক্ষণ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়ে আমি দোয়া করেছি যে আল্লাহ যদি তার হায়াত থাকে দাও আর না হলে ঈমানের সাথে আর কষ্ট না দিয় এই আইসিইউতে যে কষ্ট যারা গেছেন বোঝেন আর যারা জান নাই আসলে বোঝার সুযোগ হয় না আর যাওয়ারও দরকার নাই আমি মনে করি তো আমি আসলে এক দিগদা হইলো আনন্দ নিয়ে আমি চলে আসছি আমার মধ্যে কোনো বিরহও নাই হ্যাঁ আর আমার চেয়ে আরো শক্ত মন ওয়ালা কোনো কান্না গড়ি নাই যদি এটা আমাকে সিরিয়ালে যদি এটা না দিতেন

যাওয়ার পরে জোহরের নামাজ পড়ে ওনার ঢুকছি পরে ঢুকছে আপনি খাওয়া দাওয়া করেন আমাকে নিয়ে এসে আপনি একটু আরাম করতে থাকেন সারাদিন তো আরাম নাই কয়েকদিন যাবো ওনারে হ্যাঁ আমি এখন আসর পর্যন্ত আরাম করছি খাওয়া দাওয়া করে দেয় হাসি মুখে ওনার সাথে এইটাই আমাদের ওলামাই কেরামের সাম থাকার দরকার কান্না করবো কেন দোয়া না করবো কিন্তু আমাদের সমাজে যেন কান্না না হয় দোয়া করি আল্লাহ পক্রব্বুল আলমিন আমাদের গ্রামে যারা আজকে শাহিত আছে সকলকে যেন জান্নাতের আলা মকাম দান করে আজকে আপনারা যারা আসছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ কারণ ঢাকার থেকে আব্দুল কাজী মোল্লা সাহেব আসছেন আসলে গতকাল আমার এখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন বারবার দেখা করেছেন যে চিকিৎসা করতে গিয়ে যদি কিছু করুণ লাগে কিন্তু আমাদেরকে কিন্তু নিরাশ করিলেন না না নিরাশ না কিন্তু আমরা সহযোগিতা নিয়েই চিকিৎসা যদি যাই হোক সহযোগিতার আল্লাহ নিয়ে কারণ না আমি চোখে দেখিনি উঠেছে সেটা জান্নাতে যাওয়ার একটা মানে মনে হয় যে সফলতা অর্জন করবে আল্লাহ সকলকে দান করো আমার বড় ভাই আল্লাহ